যে তোমাকে পাঁচ কোটি টাকা দেয়া হলো আর এই ড্রেসটা দেয়া উইদাউট হিজাব, আমি ওটা পরবো না।
পাঁচ কোটি টাকা দিলেও হিজাব খুলব না বলেও কথা রাখলেন না ব্র্যান্ড প্রমোটার বর্ষা চৌধুরী। চলচ্চিত্র অভিনেতা রাসেল মিয়ার সঙ্গে বিয়ে ভাঙার পর একেবারেই নিজেকে বদলে ফেলেছিলেন। তিনি অন্তর থেকে আল্লাহর ডাক শুনতে পেয়েছেন বলে শুরু করেছিলেন হিজাব পরিধানও। এক অনুষ্ঠানে এসে হিজাব নিয়ে বর্ষা বলেন, আমাকে কেউ যদি পাঁচ কোটি টাকা দিয়ে বলে হিজাব ছাড়া কাজ করতে হবে, আমি সেটা কখনোই করব না। এই কথা বলার পর বেশ বাহবা পেয়েছিলেন এই ব্র্যান্ড প্রমোটার। তবে হঠাৎই নায়ক মুন্না খানের সঙ্গে একটি ব্র্যান্ডের ফটোশুটে দেখা যায় হিজাব ছাড়াই পোশাক পরিধান করেছেন বর্ষা, জানিয়ে শুরু হয়েছে গুরুতর সমালোচনা। হঠাৎ করেই যেন আবারও আলোচনা কেন্দ্রে বর্ষা চৌধুরী। অনেকে বলছেন, মানুষ এত তাড়াতাড়ি কিভাবে নিজের খোলস বদলে ফেলতে পারে। অনেক শুভাকাঙ্ক্ষী আবার বলছেন, বর্ষা আবারও ভুল পথেই হাঁটছেন। তবে এর প্রতি উত্তরে এই ব্র্যান্ড প্রমোটার বলেন, আমি টাকার জন্য হিজাব ছাড়ি নাই, আমাকে যে কস্টিউমে যেভাবে ভালো লাগে সেটাই করেছি। একজন আর্টিস্ট হিসেবে আমাকে অনেক গেট আপ ক্যারি করতে হয়। আমি যে ড্রেস আপ পরেছি ওর সাথে হিজাব যায় না বলেই পরিনি। পরিবারের কথা টেনে বর্ষা বলেন, আমার উপর আমার পরিবার চলে, বাবার চিকিৎসা, সন্তানদের খরচ সব মিলিয়ে আমাকে অনেক কাজ করতে হয়। হিজাব পরার জন্য আমার হাত থেকে অনেক বড় বড় কাজ চলে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে আমাকে হিজাব ছাড়তে হয়েছে। তবে অনেকে আমার চরিত্র নিয়ে কথা বলছে, পোশাক মানুষের চরিত্রকে ক্যারি করে না। এসব বলার পরও যেন বর্ষা চৌধুরীকে নিয়ে সমালোচনার ঝড় থামছেই না। অনেকে বলছেন, হিজাব নিয়ে মজা করার দায় আপনার, এর ফল হয়তোবা ভালো হবে না। কিন্তু বর্ষা চৌধুরী তার এক ফেসবুক পোস্টে লেখেন, কারো ক্ষতি কইরো না, রিজিকে হাত দিও না, অন্য এর জন্য কুয়া খুঁজলে সে কুয়াতে নিজেই পড়তে হয়। বর্ষা চৌধুরী বছর কয়েক আগেই দ্বিতীয় স্বামী ব্যান্ড শিল্পী রুমি রহমানের মৃত্যুর পর ভেঙে পড়েন। এর মধ্যে এক সন্তানের বয়স তখন সবে দেড় মাস। অন্যদিকে বর্ষার সঙ্গে রুমির এটি দ্বিতীয় সংসার। দ্বিতীয় স্বামীকে হারানোর পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় রুমিকে নিয়ে আবেগঘন পোস্ট এবং ভিডিও পোস্ট করতেন বর্ষা। কিন্তু হঠাৎ করেই সবাইকে চমকে দিয়ে চলতি বছরের ষোলোই মার্চ তৃতীয়বার বিয়ের পিঁড়িতে বসেন গায়িকা, অভিনেত্রী এবং উদ্যোক্তা বর্ষা। বিয়ের কয়েক মাস ভালো কেটে গেলেও সেই সুখ বেশিদিন স্থায়ী হয়নি। গত বছর পঁয়ষট্টি লাখ টাকা যৌতুকের দাবিতে মারধর করার অভিযোগে রাসেল মিয়ার বিরুদ্ধে সবুজবাগ থানায় মামলা করেছিলেন বর্ষা।